আসসালামু আলাইকুম। একটা পদ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনি কোনো কিছু ওইরকম গেইন করতে পারবেন না। যেমন ধরেন একজন এমপি অথবা একজন পার্লামেন্টের মন্ত্রী, তাদের বেতন কত দেয় রাষ্ট্র? 70 থেকে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, এর বেশি কিন্তু তারা টাকা টোকা পায় না। এর পাশাপাশি কিছু ফেসিলিটিস পায়। কিন্তু একজন মন্ত্রী বা এমপি 5 বছর ক্ষমতায় থাকার পরে তাদের সম্পদ কি পরিমাণ বৃদ্ধি পায়? তো কেমনে বৃদ্ধি পায়? চুরি চোট্টামি করলে। চুরি চোট্টামি না করলে আপনি মানে লাইফ লিড করা, রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতে পারবেন না, কর্মীয়ে রাখতে পারবেন না ভাই, এটা হচ্ছে বাস্তবতা। তো এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে নির্বাচন গেল ডাকসু, তো ডাকসুতে ভিপি, জিএস বা যারা জিতে তাদের আসলে ফয়দাটা কি হয়? মানে এখানে অর্থনৈতিক ফায়দা লুটার কোনো সুযোগ আছে কিনা, অথবা এখানে কি মাসে মাসে লাখ লাখ টাকা পাওয়া যায়, অথবা ধরেন আপনি অনৈতিকভাবে করতে চাইলে সুযোগ আছে, যেমন বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কাজে আপনি বাগড়া দিতে পারেন, উন্নয়নের টাকা আপনি হাত দিতে পারেন, শিক্ষকদের অনেক কিছুতে আপনি হাত দিতে পারেন, এটা সিস্টেম ইন্টারনালি করা যায়। কিন্তু আসলে বৈধ সুবিধাগুলো কি কি আছে আমাদের আজকের ভিডিওতে এটাই হচ্ছে আলোচ্য। তো এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিপি সাদিক কায়েম এবং যিনি জিএস হিসাবে আছেন ফরহাদ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং নীতি নির্ধারণী কাঠামোয় সরাসরি সম্পৃক্ততার কারণে ডাকসুর ভিপি এবং জিএস এই পদ দুটি কিন্তু সম্মান, দায়িত্ব এবং প্রভাবের দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। খুবই রং চিন্তা ভাবনা করলে কোটি কোটি টাকা কামানো যাবে। জানা গেছে নির্বাচিত ভিপি এবং জিএস কোনো মাসিক বেতন বা সম্মানই পান না। মানে সাদিক কায়েম এবং জিএস ফরহাদের জন্য মাসে মাসে কোনো বেতন আসলে এই প্রশাসন থেকে দেওয়া হবে না, ঢাবি থেকে। তবে তারা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা সিনেটের সদস্য হন। টাকার ইস্যু আছে, তবে সেটা অন্যভাবে। সেখানে ঢাবির হাজারো শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে তারা বক্তব্য রাখতে পারেন, শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো তুলে ধরতে পারেন এবং শিক্ষার্থীদের স্বার্থ বিরোধী বা বিশ্ববিদ্যালয়ের স্বার্থ বিরোধী সিদ্ধান্তের বিরোধিতা করারও তারা সুযোগ পান। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণের যে প্রক্রিয়া, সেখানেও তাদের সম্পৃক্ততা থাকে। তার মানে বুঝতে পারছেন যে ধান্দা করলে কতগুলা রাস্তা এখানে আছে। এছাড়া নবনির্বাচিত ভিপি এবং জিএস এর জন্য ডাকসুতে রুম বরাদ্দ থাকে। বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন সহ বড় বড় কর্মসূচি কিংবা জরুরি পরিস্থিতির বৈঠকেও তারা প্রতিনিধিত্ব করেন। আর অর্থনৈতিক দিক থেকে অন্য বড় সুবিধা না পেলেও ভিপি এবং জিএস তারা সিনেটের বৈঠকে অংশ নিলে একটা নির্দিষ্ট সম্মানই পান। নির্দিষ্ট, যেমন একটা প্রোগ্রাম আছে সিনেটে, তো গেল, হয়তো একটা নির্দিষ্ট টাকা থাকে, হইতে পারে 5,000, 10,000, 20,000। তবে পাশাপাশি এক বছরের কার্যক্রম পরিচালনার জন্য, ডাকসুর মেয়াদকাল কিন্তু এক বছর এখন যারা হয়েছে, তো এই এক বছরের বিভিন্ন প্রোগ্রাম পরিচালনার জন্য এককালীন একটা অর্থ পায় ভিপি এবং জিএস। টাকাটার পরিমাণ কত? ভিপির জন্য 5 লাখ, জিএস এর জন্য 5 লাখ, অর্থাৎ টোটাল 10 লক্ষ টাকা এখন পাবে সাদিক কায়েম এবং জিএস ফরহাদ। এই অর্থ মূলত চা নাস্তা, সাংগঠনিক কাজ এবং প্রয়োজনে শিক্ষার্থীদের সহায়তায় ব্যবহার করা হয়। যেমন দুজনের দুটো রুম আছে, এখানে অনেকে যাবে, একটু চাটা খাবে, শিক্ষকরা যাইতে পারে, বা বিভিন্ন ছাত্রদের সংগঠন আছে, আবার যেহেতু তারা ভিপি হয়েছে, জিএস হয়েছে, বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে দাওয়াত দিতে পারে। তো সেইখানে গেলে একটা উপহার, হাদিয়া অথবা সামান্য হাত খরচ বা চা বিস্কুটও তো খালি টাকা খরচ হয় আজকের দিনে। তো এই পকেট খরচটার জন্য বেসিক্যালি এই টাকাটা দেওয়া হয়। এছাড়া এখানে আর কোনো রকম অর্থনৈতিক কানেক্টিভিটি নাই। তবে বুঝতেই পারছেন, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন প্রত্যেক কাজেই তাদের কানেক্টিভিটিটা থাইকা যায়। সো এই পদটাকে যদি আপনি অপব্যবহার করেন, তাহলে ওই যে চোর চোরটা এমপি মন্ত্রীদের মতন কোটি কোটি টাকা এখান থেকে বাণিজ্য করার সুযোগ আছে। আর যদি ন্যায় নীতি নিয়ে করেন, এই 5 লাখে তো আপনার পকেট থেকে আরো 5 লাখ খরচ হয়ে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।